অধিকৃত থেকে আমাদেরকে, এমনকি আপনি এটা অস্বীকার করতে পারবেন না, কারণ এইখানে আসার পরে আমরা যখন এই যে ডিসি স্যার তার সাথে যখন আমাদেরকে বসানো হয়েছে, পুলিশ স্টাফ ওরা সবাই আমাদেরকে পরিচয় করাই দিয়েছে পলিটেকনিকের স্টুডেন্ট হিসেবে, এটা আপনি অস্বীকার করতে পারবেন না। এখন আপনি বলবেন আমাদের কোয়ালিটি দিয়ে আমরা দেশে একদম নাম করে ফেলবো, আমাদের কোয়ালিটি, আমাদের ভাইরা কি করে নাই? ইরাসমাস মুন্ডাস স্কলারশিপ আমাদের কয়জন পাইছে? আমাদের ভাইরা কি জবে নাই? সরকারি জবে নাই? আমাদের ভাইরা কি প্রাইভেট ভালো ভালো জবে নাই? আছে তো স্যার, কিন্তু তা আমাদের দেশ এই ইঞ্জিনিয়ারিং কলেজ স্ট্রাকচার কোনো মূল্যায়নই করে না। এবং আমাদের দেশের এই ইঞ্জিনিয়ারিং, আমাদের একটা চাকরির ইন্টারভিউতে এই যে আমরা ঢাকা ইউনিভার্সিটির সার্টিফিকেটটা পাই, পাওয়ার পরে এই যে আমাদের তাদেরকে এখানে বারবার বুঝাইতে হয় যে এইটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং কলেজ। ইঞ্জিনিয়ারিং কলেজে কি, ইঞ্জিনিয়ারিং কলেজ কি, ও তোমরা কি ডিপ্লোমা থেকে আসছো না পলিটেকনিক? না না, আমরা পলিটেকনিক, আমরা এইচএসসি দিয়ে তারপর এখানে ভর্তি হয়েছি। এটা হচ্ছে স্যার আমাদের পরিচয়হীনতার একটা অনেক বড় প্রবলেম। তারপরে স্যার দ্বিতীয় আরেকটা প্রবলেম ছিল, সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় কম্বাইন্ড সিস্টেম, যার মাধ্যমে এটা সূত্রপাত। এই দুইটা প্রবলেম স্যার একদম শুরু থেকে গোড়া থেকে ছিল। এবং ঢাকা বিশ্ববিদ্যালয় কম্বাইন্ড সিস্টেমের পরে তারা আমাদেরকে যে সমাধান দিছিল সেটা একেবারেই গ্রহণযোগ্য হয় নাই, এই জন্যই আন্দোলনটা এতদূর। সেখানে আপনারা বলতেছেন সব সমস্যার সমাধান হয়ে গেছে, কিন্তু আপনি এই যে 29 তারিখ আমাদেরকে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাধান দিছে এবং আপনারা যে এতদিন পরে আমাদেরকে যে সমাধানটা দেখাইছেন তার মধ্যে কি পার্থক্য আছে স্যার সেটা দেখান স্যার। ঢাকা বিশ্ববিদ্যালয় স্যার একাডেমিকের বিষয়টা। এর বাইরে আরেকটা স্যার আপনি কারিগরির যে বিষয়টা, আমাদের এইচএসসি থেকে, এইচএসসির পরে আমাদের দেশে বিএসসি লেভেল যারা বিএসসি ডিগ্রি কমপ্লিট করায় প্রত্যেকটা প্রতিষ্ঠান আমি বলতে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের বৃত্তি ও প্রকৌশল অনুষদে। তাহলে আমার কথা হচ্ছে আমরা এইচএসসি দিয়ে আমরাও বিএসসি ডিগ্রি অর্জন করতেছি, এবং শুধু এটা না স্যার, ডুয়েটও তো মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগে। আমার কথা হচ্ছে আমরা এই জায়গায় এসে আমরাও এইচএসসি দিয়ে তারপরে আমরা সেই বিএসসি ডিগ্রি নিচ্ছি, কিন্তু আমাদেরকে সেই কারিগরি ও মাদ্রাসা বিভাগের মধ্যে কেন রাখা হয়েছে? সেই কারিগরি ও মাদ্রাসা বিভাগের মধ্যে রাখছেন ঠিক আছে, এখন আবার নতুন চারটা ইঞ্জিনিয়ারিং কলেজ তৈরি করা হয়েছে। সেই চারটা ইঞ্জিনিয়ারিং কলেজ কার থেকে আসবে? ভোকেশনাল থেকে, তাদের ভোকেশনাল থেকে তাদেরকে ভোকেশনাল বা ডিপ্লোমা থেকে তাদের ভর্তি নেওয়া হবে। তার মানে কি হলো স্যার? তার মানে এই যে নতুন চারটা ইঞ্জিনিয়ারিং কলেজ, ওরা তো সরাসরি ওদের পরিচয়টা তো মানে জানবে যে ওরা ডিপ্লোমা থেকে তারপরে এখানে আসছে। তার মানে এখন চাকরির বাজারে আমার আবার সেটা প্রুভ করতে হবে যে হ্যাঁ আমি পলিটেকনিক না, আমি এইচএসসি কমপ্লিট করে তারপরে রেগুলার ভাবে আমি আসছি। তাহলে স্যার পরিচয়হীনতার প্রবলেমটা আমার আনসলভ, এবং আমার যে একাডেমিক বিষয়টা ছিল সেটাও আনসলভ। আপনি যে স্যার বারবার বলতেছেন আমরা তো স্যার বাস অ্যাম্বুলেন্সের জন্য তো স্যার আমরা ঢাকায় আসি নাই স্যার, বাস অ্যাম্বুলেন্সের জন্য তো স্যার আমরা এখানে আন্দোলন করার জন্য আসি নাই স্যার। আমরা করার জন্য আসছি স্যার, আমরা কারিগরি থেকে বের হওয়ার জন্য আন্দোলন করতে আসছি স্যার। এখন আপনারা কারিগরি থেকে বের করে আমাদের কি সমাধান দিবেন? কারিগরি থেকে বের করে আমাদের যে সমাধানটা দিবেন সেটা যদি বিআইটির মতো হয় বিআইটির মতো দেন। আবার তারপরে আপনি বলতেছেন আইন তৈরির কথা, আইনও তো স্যার এটা তৈরি, একটা আইন তৈরি আছে, জাস্ট এটাকে সংশোধন করবেন, ওটা স্থগিত অবস্থায় ছিল স্যার। আপনারা জাস্ট এটা সংশোধন করে পুনর্বহাল করলেই হয়ে যেত স্যার। আপনারা স্যার এই সরকার দিতে পারতেছেন না, যদি এটাও বলে থাকে আপনি এক্সিকিউটিভ অর্ডার কেন দিচ্ছেন না স্যার? আপনি বলতেছেন যে পরবর্তীতে তোমরা করো, পরবর্তী কি করবো স্যার? আবার আন্দোলন স্যার, আবার এখানে আমার ভাইরা অনশনে বসবে, আবার তারা এরকম 36 ঘন্টা 48 ঘন্টা না খেয়ে থাকবে স্যার, মানে তারা কি আবার এটা করবে স্যার? আমার কথা হচ্ছে যদি সমাধান দিতে হয় স্যার সেটা সাস্টেনেবল সমাধান দিতে হবে, এগুলো তো স্যার সমাধান না স্যার। আমরা এই পরিচয়হীনতার প্রবলেম এটা জীবনও এই কেনা থেকে এই ঢাকা মানে এই ইঞ্জিনিয়ারিং কলেজের শিক্ষার্থীরা কম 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 সাফল্য নাই ইঞ্জিনিয়ারিং কলেজের শিক্ষার্থীদের। এই 18 বছরও যেখানে আমাদেরকে পরিচয় করে দেয় ঢাকার মতো একটা জায়গায়, আমাদের এখনো পর্যন্ত আমাদের সাথে এই আপনারা ছাড়া বাকি যে ঊর্ধ্বতন কর্মকর্তা আসছে তাদেরকে আমাদের বারবার বুঝাইতে হয়েছে আমরা এইচএসসি কমপ্লিট করে আসছি। এটা ঢাকায় আসার পরে স্যার, ঢাকায় আসার পরে যে পরিচয় আমরা 18 বছরে এত এত সাফল্য দেখা পাই নাই, আপনি কিভাবে আশা করেন স্যার এই পরিচয় আমরা এই কয়দিন এখানে থেকে এখন নতুন আপনি যে সিস্টেম দিলেন আমার পরিচয় ঠিক হয়ে যাবে স্যার? এইগুলো স্যার এই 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 বিষয়ে স্যার অ্যাড্রেস না হওয়া পর্যন্ত আমরা এখান থেকে কিভাবে উঠবো স্যার? তারপরে স্যার এই যে এই ভঙ্গুর পরিস্থিতির মধ্যে যেখানে 4টা ইঞ্জিনিয়ারিং কলেজ দিয়ে দেওয়া হয়, এখানে তো স্যার বোঝাই যায় স্যার যে আমাদের নিয়ে আসলে কতটুকু চিন্তা হচ্ছে স্যার। এটা স্যার এর বেশি আমার কিছু বলার নেই।